গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমরাও আজকে বেশ ভালো আছি। কিন্তু সকাল সকাল উঠে দেখো, প্রথমেই তোমাদের দেখালাম উঠোনে পিঠে দেওয়া। যেহেতু আজকে পৌষ সংক্রান্তি, পৌষ মাসের শেষ দিন, তো ভীষণ শীত আর কি, শীতে কাঁপছি ঠান্ডায়। তো সকালবেলা উঠে যে কাজগুলো থাকে সেগুলো করলাম, আর তোমাদের সঙ্গে চেষ্টা করলাম একটু শেয়ার করা। তো দেখো আমাদের বাড়ির সামনে মাঠে হবে কুমির পুজো, তো প্রত্যেক বছরই হয়। তো যেহেতু আগে আমি ইউটিউবে ছিলাম না, তাই তোমাদের সঙ্গে কখনো শেয়ার করা হয়নি। তো এই বছর ফার্স্ট টাইম আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে কুমির বানানো হয়েছে, আর আমি এই জায়গাটা পুজো হবে তো সেই জন্য লেপে নিচ্ছি। তো সকাল সকাল লেপা মোছা করে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে তারপর স্নান করে চলে আসবো এখানে পুজো করতে। তো তার আগে ঘরে কিছু কাজ রয়েছে, যেহেতু ছেলে মেয়ে রয়েছে রান্নাবান্না করতে হবে। তো আজকে রান্নাবান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, যেহেতু একদমই শর্টকাটে রান্না হবে। তো যাই হোক চলো। আর এদিকে দেখো পুজোর এখানে হবে খিচুড়ি রান্না, তো খিচুড়ি আর ঘ্যাট, তো তারই প্রস্তুতি চলছে। এখানে সবজি কাটা। আর এই যে দেখো বাচ্চারা, মানে এমনিতে ওদের খুবই শীত করে সকালবেলা পড়াশোনার কথা বললে, কিন্তু দেখো সকাল সকাল উঠে সবাই কাজে ব্যস্ত, ঠান্ডা জল ঘাটছে। আর তারপরে দেখো চলে এলাম আমি বাড়িতে। তো বাড়ির যে টুকটাক কিছু কাজগুলো ছিল তো সেগুলো আমি সেরে নিয়েছি। তো আজকে ঘরের কাজ বাজ তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করলাম না। তো ঘর মোছা, বাইরের ডোয়াগুলো লেপা, এগুলো আমি সব করে নিয়েছি, তো ওগুলো তোমাদের দেখালাম না। তো দেখো তারপরে সকাল সকাল স্নান করে চলে এসেছি আমি ঘরে পুজো দিতে। আর দেখো একটা ধুতরো ফুল আমার গাছে ফুটেছে। তো আমি যে কবারই ধুতরা ফুলের আর কি গাছ লাগালাম, প্রত্যেকবারই সোমবার করে আমার গাছের প্রথম ফুলটা ফুটলো, ঠিক আছে। তো এটা মানে তোমাদের একটু অবিশ্বাস্য লাগতে পারে, কিন্তু বিশ্বাস করো ঠাকুরের নামে কেউ মিথ্যে কথা বলে না। তো যাই হোক, আমার গাছের প্রথম ফুলগুলো সোমবার করেই ফোটে, কেন আমি জানি না। তো যাই হোক, এটা আমার কাছে মানে মনে মনে আমি যখন ভাবি আমার কাছে ভীষণই ভালো লাগে, যে কেন কি জানি না, ঠিক আছে। তো চটপট করে আমি পুজোটা দিয়ে নিচ্ছি, যেহেতু আবার মাঠে ওখানে যেতে হবে, কুমির পুজোর আর কি আয়োজনটা আমাকেই করতে হবে। তো আমি আর আমার পাশের বাড়ির আর এক দিদি, তো আমরা দুজনে মিলে পুজোর আয়োজনটা করছি। আর ওদিকে বাকি যারা রয়েছে, আরও অনেক দিদিরা রয়েছে পাড়ার, তো আমরা পাড়ার সব বউরা মিলেই আর কি করছি। তো বাকি দিদিরা সবজি কাটাকাটি করছে রান্নাবান্নার জন্য। তো ঘরের পুজো কমপ্লিট করে দেখো আমি চলে এলাম মাঠে। আর এখানে এসেই আমি ফলগুলো প্রথমেই ধুয়ে নিয়ে একদম ফল রেডি করছি। আর ওদিকে দিদি ঠাকুরের সামনে যে ঘট, বাকি আর কি টুকটাক কিছু কাজ বাজ সেগুলো দিদি করছে, ঠিক আছে। তো এই যে দেখো কুমিরটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে আমাদের বাচ্চারা আর কি কুমিরটা কেমন বানিয়েছে। তো ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে জানি না, সামনে থেকে কিন্তু কুমিরটা বেশ সুন্দর হয়েছে। ছোট ছোট বাচ্চারা বানিয়েছে, ওরা যে এত সুন্দরভাবে একটা মানে জিনিস তৈরি করতে পারে এটা কিন্তু আমরাই ভাবতে পারিনি। তো প্রত্যেক বছরই হয়, তো বড়রা বানায়, কিন্তু এই বছর একদম ছোট বাচ্চারা বানিয়েছে, ঠিক আছে। তো তোমরা সত্যি সত্যি কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে কুমিরটা কেমন হয়েছে।
আর আজকে কিন্তু ভীষণই ঠান্ডা পড়েছে, সকাল থেকে ঠান্ডা তো পড়েইছে, সঙ্গে হাওয়া রয়েছে। আর সাত সকালে স্নান করেছি, আর রোদের তো এক ফোঁটাও আর কি রোদ দেখা যাচ্ছে না। এত ঠান্ডার মধ্যে স্নান করলেও কিন্তু প্রবলেম হয় না, কিন্তু মানে রোদ যদি আর কি রোদটা ওঠে, তো আজকে একদমই রোদ নেই। আর দিদিও দেখো, দিদি আমি দুজনেই আর কি শীতে কাঁপাকাঁপি করছি। তো যাই হোক, আমার দুষ্টু সোনা কিন্তু ভিডিও করে দিচ্ছে। আমার দুষ্টু সোনা কতটা কি তুলতে পারছে আমি জানি না, যেহেতু দেখতে পাচ্ছি না। পরে যখন আমি ভিডিওটা এডিট করব তখন দেখব। তো যাই হোক, আমার দুষ্টু সোনা যেইটুকু তুলেছে তোমরা কিন্তু একটু মানিয়ে গুছিয়ে নিও। তো পুজোর আয়োজন ওদিকে হয়ে গেছে, আর এইদিকে দেখো খিচুড়ির আয়োজন চলছে।
দিয়ে দাও, দিয়ে দাও। এবার মনে হচ্ছে কাটিছে কুমিরটা না? আর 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 দিতে হবে না, পরে কাটবো আবার।
তো আমি দিলাম আলতা।
বাবা,
এবার মনে হচ্ছে সত্যি কাটিছে কুমিরটা।
রিয়েল কুমির।
আমাদের পুজো কমপ্লিট, আর কুমির কাটা হয়ে গেল। কুমিরের গলায় ঘ্যাচ করে এক কোপ দিয়ে কাটা হয়ে গেল, রক্ত বেরোচ্ছে। আর ওদিকে চলছে খিচুড়ি রান্না। তো রান্না কমপ্লিট হোক, তারপরে যখন আর কি প্রসাদ বিতরণ হবে, খাওয়া দাওয়া হবে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো তোমরা সাথে থাকো, ঠিক আছে?
চলো।
তো দেখো আমাদের খিচুড়ি প্রসাদ রেডি হয়ে গেছে, আর বাচ্চারা সবাই ব্যস্ত হয়ে গেছিলো, ওই জন্য যারা যারা খেতে চায় তাদের বসিয়ে দেওয়া হয়েছে। আর মোটামুটি রান্না কমপ্লিট, তো লাস্ট কড়াই আর কি রান্না চলছে, তো সেই মুহূর্তে আর কি বসিয়ে দেওয়া হয়েছে। তো কিছু লোক খেয়ে চলে গেছে, আর কিছু লোক এই যে খাচ্ছে। তো খাবার দেয়া মানে আমরা নিজেরা নিজেরাই আর কি দেওয়া থাওয়া করছিলাম, ওই জন্য প্রথম দিকের ভিডিওটা করতে পারিনি। তো পরে <clears throat> কিছু লোককে খেতে দেওয়ার পরে তারপরে মোবাইলটা এনে যেটুকু আর কি পারলাম সেটুকু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, চলে এসেছি বাড়ি। তো খাওয়া দাওয়া, বাইরের খাওয়া দাওয়া কি কমপ্লিট হয়ে গেছে। আর আমার দুষ্টু সোনার আজকে বায়না হয়েছে যে সব বাড়িতে পিঠে বানাচ্ছে, আমাদের কেন পিঠে হবে না। তো যাই হোক, দুষ্টু সোনার বায়না, ওই জন্য ভাবলাম যে তাহলে, আর কালকে আমি চালের গুঁড়ো এনে রেখেছি। তো এখন আর মানে ভীষণই ব্যস্ত থাকি, চালের গুঁড়ো যে বাড়িতে চাল বেটে আর কি গুঁড়ো করবো সেই সময়টা নেই কারোর কাছেই, ঠিক আছে। তো এখন তো এমনিতেই দোকানে চালের গুঁড়ো পাওয়া যায় কিনতে, ওই জন্য কোনো সমস্যা নেই। তো আমি কালকেই চালের গুঁড়ো এনে রেখেছিলাম, তো ওই জন্য ভাবলাম তাহলে দুষ্টু সোনা যখন বায়না করছে কিছুটা আর কি কিছু একটা পিঠে বানিয়ে দুষ্টু সোনাকে দিই। তো যাই হোক চলো, আমার দুষ্টু সোনা খাবে বলছিল ওই যে চুষি পিঠে বা ছড়া পিঠে যাই বলো, যে যা বলো আর কি। তো আমাদের এখানে বলে ছড়া পিঠে, আবার আমার বাপের বাড়ির ওখানে বলে চুষি পিঠে। তো যাই হোক ভাবলাম যে এই পিঠেটাই তাহলে একটু বানিয়ে দিই, সব থেকে শর্টকাট সহজ পদ্ধতি, ঠিক আছে। তো বাড়ির পাশে এক বাড়িতে আর কি দুধ রয়েছে, তো ওখান থেকে কিছুটা দুধ নিয়ে এসেছি, 1 কেজি মতো আর কি, হ্যাঁ 1 কেজি থেকে সামান্য একটু কম। তো যাই হোক 1 কেজি মতো দুধ রয়েছে। তো এই যে দেখো ছড়া পিঠের জন্য আমি এগুলোকে মানে চুষি পিঠে চুষিগুলো আর কি কেটে নিচ্ছি। তো চলো পিঠেটা করি। আর আমার দুষ্টু সোনা তো ভীষণই খুশি হয়ে গেছে, দুষ্টু সোনা পিঠে খাবে। তো বলছে মা পিঠেটা করবে, তারপরে কিন্তু প্রথমেই আমাকে দেবে টেস্ট করতে। আবার মাম্পি একটু রাগানোর জন্য ভাইকে বলছে যে মা প্রথমে কিন্তু আমি টেস্ট করব। তাই নিয়ে দুই ভাই বোন বেশ কিছুক্ষণ আর কি গন্ডগোল করলো। তো চুষিগুলো তো আমি কাটছিলাম, আমার মাম্পি বললো যে মা আমার কাছে একটু দাও আমি একটু কাটি। ঠিক আছে, শেখা মানে সব কিছুই ভালো, শিখে নেওয়া আর কি। তো ওই জন্য দিলাম যে তুই কাট, তাহলে আমি আর একটা জিনিস করি।
তো বন্ধুরা এই যে দেখো আমার চুষিগুলো সব কাটা হয়ে গেছে, আর বাইরে দুধ জালে বসিয়ে দিয়েছি, তোমাদের আগেই দেখালাম যে গ্যাসে আমার দুধটা বসানো রয়েছে, ওটা মোটামুটি জাল হয়ে গেছে। আর এখন এগুলো একটু হালকা করে চেলে নেবো, নিয়ে তারপরে এর মধ্যে গুঁড়ো রয়েছে, তো হালকা আমি খুব বেশি গুঁড়ো দিয়ে করিনি, তো যাই হোক ওগুলো একটু চালনি দিয়ে চেলে নেবো, তারপর দুধে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আমার। একটু ফুটে উঠলে আর কি, ফুটে উঠলে দুধের মধ্যে, আর এগুলো দুধের মধ্যে প্রথমে দেওয়ার সাথে সাথে তো ডুবে যাবে, তারপর যখন ভেসে উঠবে, ভেসে উঠলেই হয়ে যাবে আমার চুষি পিঠেটা রেডি, ঠিক আছে। তো চলো বাইরে গিয়ে বাইরের কাজটা করি। তো এই যে দেখো আমার দুধ জালটা হয়ে গেছে, আর দুধের মধ্যে এই যে দেখো দিয়ে দিয়েছি চিনি, লবণ দিয়ে দিয়েছি, গুড় যেহেতু পাইনি তাই গুড়টা দেওয়া হয়নি, ভেবেছিলাম খেজুরের গুড় দিয়ে করবো। আর এই যে দেখো দিয়েছি এলাচ, তো দুটো এলাচ আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই, এই যে দেখো দুটো পুতুল বানিয়েছি, <laughs> দুটো পুতুল, একটা দুষ্টুর একটা মাম্পির জন্য, ঠিক আছে। তো চলো এবার চুষিগুলো সব দিয়ে দিই আস্তে আস্তে। তো এই যে দেখো আমার চুষিগুলো মোটামুটি ভিজে উঠেছে, ভেসে উঠেছে, কথা সব গোলমাল হয়ে যাচ্ছে। তো যাই হোক সারাদিন উপোস করার পর সন্ধেবেলা খেয়েছি খিচুড়ি প্রসাদ, ওই জন্য একটু ক্লান্ত ক্লান্তও লাগছে। আর এগুলো করার একদমই ইচ্ছে ছিল না, তাও আমার দুষ্টু শোনার জন্য করতেই হলো। তো যাই হোক আমার পিঠাটা মোটামুটি রেডি, এই যে দেখো। তো এগুলো তো সকালে বাসি খেতেই আর কি ভালো লাগে, রাতে গরম গরম খেতে ভালো লাগে না আর কি, ঠান্ডা হলে তখন ভালো লাগে, ঠিক আছে। তো চলো এটা হয়ে গেছে, এখন আমি গ্যাসটা নিভিয়ে এভাবে রেখে দিই।
তো সারাদিন তো অনেকটাই কষ্ট হয়ে গেছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আর বড় করছি না। এখন রাত্রবেলায় আর সেরকম কোনো কাজবাজ নেই, খিচুড়ি প্রসাদ রয়েছে, আর ওখানে খিচুড়ির সঙ্গে করেছিল ঘ্যাট, তো ওইগুলো সব রয়েছে। রাতে ওগুলোই খাওয়া দাওয়া করবো। আর এখন দুষ্টুসোনাকে একটু পড়াবো কিছু সময়, তারপরে ভিডিওর কাজ রয়েছে ওইগুলো একটু করবো, ঠিক আছে। তো এই ভিডিওটাও এডিট করতে হবে, না হলে তো কালকে ভিডিওটা দিতে পারবো না তোমাদের, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো, ঠিক আছে। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।